নমস্কার বন্ধুরা, আজকে kolaghat-এর Shyam Vai এসেছি পশ্চিম মেদিনীপুর শিবরা গ্রামে, যেখানে দীর্ঘ 80 বছর ধরে কালী পুজো হয়। তো পুজো কমিটির পক্ষ থেকে আমাকে ইনভাইট করতে গেছিলো। ফার্স্টে আমি ধন্যবাদ জানাই কুণালদাকে। কুণালদা আর ওই যে দাদাভাইকে দেখতে পাচ্ছেন, উনি গিয়েছিল ইনভাইট করতে।
তো আজকে শিবরা গ্রামে এসেছি, প্রথমেই মাল্য দিয়ে হচ্ছে সম্বর্ধনা দিয়েছেন এবং আর পুজো কমিটির পক্ষ থেকে আপনার নামটা?
ভরত মণ্ডল।
ভরতবাবু একটু সম্বর্ধনা দিচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। মানুষের ভালোবাসাটাই কিন্তু রয়ে যাবে। তো আমি প্রথমেই ধন্যবাদ জানাই প্রত্যেকটা গ্রামবাসী এবং সদস্যকে। খুব ভালো লাগলো যে ওনারা আমাকে এত সুন্দর সম্বর্ধনা দিলেন। তো চলো, কেমন লাগছে?
ভালো লাগছে, এই জিজ্ঞেস করো,
ভালো লাগছে, ভালো। বলো।
কি বলবো, অনেক দিন হচ্ছে, 80 বছরের বেশি হবে তো কম নয়।
কত অনুষ্ঠান চলছে? কত বছর?
আমার
তো 80 বছর বেশি হবে তো কম নয়। দাদুরই বয়স 70 হয়ে গেছে না কত?
আর আমার 74।
74 বছর সেঞ্চুরি করবে ওনার নাম তো চলো শ্যাম ভাই সরাসরি দেখাচ্ছি, ফুল ফুল পেয়ে গেছি ভাই, একদম ফাটাফাটি লাগছে।
অজিত বাঙাল।
তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। তো চলো একটু খাওয়া দাওয়াটাও দেখাচ্ছি। কত বছর হচ্ছে পুজো এখানে?
এটা এই অনুষ্ঠানটা প্রায় 80 বছর।
80 বছর ধরে।
আমার দাদুদের আমল থেকে হচ্ছে, আমার বাবারা করে গেছে, এখন আমরা করছি।
তো কত মানুষ খাবে আজকে মনে হয় এখানে?
হ্যাঁ, আজকে প্রায় 6 থেকে 6,500 টাকা মানুষ খাবে।
সবই কি গ্রামের মানুষই পয়সা দেয় না মানে কেউ পার্সোনাল করাচ্ছে?
না, পার্সোনাল আমরা দেয়, গ্রামের মানুষ দেয় এবং আশেপাশের গ্রাম থেকেও আমরা সহযোগিতা পাই। হ্যাঁ, পাশের পাড়া আমাদের আছে, তারা বিশেষভাবে সহযোগিতা করে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এলাকার মা বোন সবাই কিন্তু ঝাঁপিয়ে পড়েছে অনুষ্ঠানের জন্য।
85 বছর চলছে এটা।
প্রত্যেক বছর এরকম যানজমাট হয়?
হ্যাঁ, প্রত্যেক বছর।
কদিন চলে?
3 দিন 4 দিন।
আজকে কি লাস্ট দিন? না,
আজকে নিয়ে, আজকে লাস্ট দিন না, আগামী দিন লাস্ট দিন, মানে 16 পাওয়ার গান।
কালকে লাস্ট দিন।
হ্যাঁ, কালকে লাস্ট দিন।
প্রত্যেক দিনই খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে?
খাওয়া দাওয়ার ব্যবস্থা প্রত্যেক দিনই।
তো প্রত্যেক দিন খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে পুরো গ্রামের উদ্যোগে। শিবরা গ্রাম, শিবরা, শিবরা বুড়ো কালী, কালী ঠাকুর কোথায় আছে?
শিবরা বুড়ো কালীতলা, এই যে এখানে মা নেই।
ওরে বাপরে বাপ, এ পাশে কালী ঠাকুর আছে। শ্যাম ভাই দেখাই তোমাদেরকে একটু। ঠাকুর রয়েছে, গঙ্গা রয়েছে, এ পাশে সব কিছু ব্যবস্থা রয়েছে। গঙ্গা পুজো কখন হবে?
গঙ্গা পুজো হয়ে গেছে, দোল পূর্ণিমায় গঙ্গা পুজো হয়ে গেছে।
আমি বলছি, গঙ্গা পুজো উপলক্ষে, আমাদের মা গঙ্গা দোল পূর্ণিমার উপলক্ষে আমাদের হরিনাম সংকীর্তন রাজবংশী পাড়ার থেকে আমরা আগ্রহ হয়ে এটা পরিচালনা করে চালাচ্ছি। এটা আমাদের 85 মতো হয়ে গেছে আপাতত। আর এই খাওয়া দাওয়া, এই যে সেবা দেওয়ার ব্যবস্থাটা আমাদের প্রায় 3 দিনই 4 দিনই চলছে, চলে।
গ্রামের উদ্যোগেই হয়।
হ্যাঁ, গ্রামে না, রাজবংশী পাড়া, শিবরা রাজবংশী।
তো শিবরা রাজবংশী পাড়ার উদ্যোগেই কিন্তু চলে এত বড় অনুষ্ঠান। এলাকার মানুষ সহ আশেপাশের মানুষ এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। শ্যাম ভাই সরাসরি দেখাচ্ছি, পুরো এখানে 5000 লোকের আইটেম হয়েছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। বৌদি খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ, খাওয়া দাওয়া না না না, এখনো হয়নি খাওয়া দাওয়া।
হ্যাঁ, কি খাওয়া দাওয়া হয়নি এখনো?
না।
আচ্ছা আচ্ছা, তো চলো খাইনি এখনো, কীর্তন দেখে খাবে, খুব ভালো করে বসেছে। এখানে এসে ভাবলাম সব পড়তে বসে না, পড়তে বসেনি, খেতে বসেছে। দেখতে পাচ্ছ একদম চেয়ার টেবিলের ব্যবস্থা, প্রচুর মানুষ লাইন ধরে এক পাশে খাচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি সব কিছু, কোথায় রান্না হচ্ছে, কি বৃত্তান্ত আজকে এই ভিডিওর মাধ্যমে পুরো থাকছে। শ্যাম ভাই আজকে আপনাদেরকে দেখানোর জন্য এই জায়গায় চলে এসেছি। দেখুন লাইন দিয়ে কটা থেকে পঙ্গত শুরু হয়েছে জানো নি? তো জানেনি, ঠিক আছে, খাওয়া দাওয়া করে। কটা দিয়ে পঙ্গত শুরু হয়েছে?
8টা থেকে।
8টা থেকে শুরু হয়েছে ভাই, দেখতে পাচ্ছ সরাসরি চারি সাইডে কিন্তু লোকে লোকে ভরে গেছে। ভাই আইটেমে দেখতে পাচ্ছ এপাশে ডাল ডাল রয়েছে, এপাশে শুক্তা। হ্যাঁ, রান্না বান্না কটা দিয়ে শুরু হয়েছে গো?
বলতে পারছি কটা থেকে?
কটা দিয়ে শুরু হয়েছে?
সকাল থেকে শুরু হয়ে যায়, ভোর ভোর থেকে।
সকাল দিয়ে শুরু হয়েছে, গোলা ধরে গেছে, দেখতে পাচ্ছ এপাশে একদম সবকিছু ব্যবস্থা আছে। তো অনেকগুলো উনুন রয়েছে দেখতে পাচ্ছ। তো ভাই দেখতে পাচ্ছ কীর্তনিয়া এসেছে, এপাশে কীর্তন হচ্ছে, আর এনারা সবাই বসে আছে দর্শক বন্ধুরা। হ্যাঁ ভালো আছো
অর্কেস্ট্রা হচ্ছে,
ভাই? বৃন্দাবন গেছিল এই কাকিমা, দেখতে পাচ্ছ এখানে পেয়ে গেছি একসাথে। হ্যাঁ তো চলো সব দিদি ভাইরাও কীর্তন দেখছে, ইয়ং ছেলে মেয়েরা সরাসরি দেখতে পাচ্ছ এখানে ফাটাফাটি কীর্তনের ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। কীর্তন ভালো লাগছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো চলো কীর্তন চলছে এখানে দেখতে পাচ্ছ মা বোনেরা। এপাশে অন্ধকার লাগছে কিন্তু লাইটের মধ্যে দেখাচ্ছি। কীর্তন ভালো লাগে না?
হ্যাঁ ভালো লাগছে।
তো চলো কীর্তন দেখতে এসছে বৌদিরা। বৌদি কীর্তন সেজে এসছো না কুটুম বাড়ি এসছো?
এটা আমার বাপের বাড়ি।
তো ভাই গয়না বয়না একদম সব পরে এসেছে, দেখতে পাচ্ছ সরাসরি দেখাচ্ছি। বহু মানুষ, বহু মানুষ চারি সাইডে কিন্তু একদম গোল হয়ে রয়েছে কীর্তন দেখার জন্য। তো ভাই ক্যাটারিং নয়, নিজেরাই কিন্তু সবাই করছে, দেখতে পাচ্ছ গ্রামবাসী সহযোগিতাতেই চলছে এত বড় অনুষ্ঠান। আর এপাশে কতগুলো উনান হয়েছে দেখতে পাচ্ছেন, মেয়ে মানুষরা ভাত রান্না করছে দেখুন। ওরে বারে বাপ, প্রচুর লোক রান্না করছে, একটা দুটো অন্নভোগ। হ্যাঁ হ্যাঁ, বলা ভুল হচ্ছে বন্ধুরা, হ্যাঁ অন্নভোগ হচ্ছে। কতবার হচ্ছে রান্না সকাল থেকে?
কোথায় পাঠাচ্ছে?
কতক্ষণ ধরে হচ্ছে রান্না?
সকাল 8টা দিয়ে।
সকাল 8টা থেকে শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন এত কিছু কিন্তু ব্যবস্থা রয়েছে, মাথা খারাপ করা একটা জিনিস। তো তোমাদেরকে দেখাচ্ছি। তো একদম চালটাও দেখতে পাচ্ছ সরু চাল, কি চাল আছে এটা?
মিনিকেট চাল।
ভাই কীর্তনে মিনিকিট চাল খাচ্ছে, মানে একদম খুব ভালো। তো ভাই এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা একদম বিশাল ব্যবস্থা। ঠাকুমা কেমন হয়েছে রান্না বান্না?
ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
ভালো হয়েছে, তো তৃপ্তি ভরে খাচ্ছে, দেখতে পাচ্ছ সরু চালের ভাত একদম সবাই খাচ্ছে। আর সাইডে টিফিন কাউটি বাউটি নিয়ে আসছো নাকি কেউ?
না না, এমনি খেতে।
কদিন খাচ্ছ আজকে নিয়ে?
এই প্রথম।
আজকে প্রথম 3 দিন খাবে, ঠিক আছে। একদম দেখতে পাচ্ছ সবাই অপেক্ষা করে থাকে যে এই অনুষ্ঠানটা কবে হবে। তো দেখতে পাচ্ছ চারি সাইডে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা, আর দর্শকও কিন্তু চারিদিকে কিন্তু রয়েছে। আর সব দেখতে পাচ্ছেন দাদা ভাইরা নিজেই কাজ করছে।